এক দফা এক দাবি, তুই বন্ধু শুধু আমার।
কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমা ক্লোজ আপ ওয়ান তারকা প্রতিযোগিতার মাধ্যমে ব্যাপক পরিচিতি পান। গান নিয়ে তার ব্যস্ততা থাকে সব সময়। বেশিরভাগ সময়ই দেশ বিদেশের স্টেজ শোতে অংশ নেন। পাশাপাশি নতুন গানের কাজ নিয়েও ব্যস্ত সময় পার করেন।
দোষী কলঙ্কিনী জানে শত লোকে,
এরই ধারাবাহিকতায় এবার নতুন গান নিয়ে শ্রোতাদের মাঝে হাজির হয়েছেন সালমা। এক দফা এক দাবি তুই আমার হবি এমন শিরোনামের গানটি নিয়ে হাজির হয়েছেন এই গায়িকা। গানটি লিখেছেন সোহেল খান, মিউজিক করেছেন রোহান রাজ। গানটির মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন সোহেল শুভ ও আরশি। গানটি আজ প্রকাশ পেয়েছে।
কথা বোধ পরিষ্কার চাই আমার অধিকার।
তবে গত ১৩ জুলাইয়ের পর থেকে নতুন কোনো গানে কণ্ঠ দিতে পারেননি এই গায়িকা। একের পর এক রেকর্ডিংয়ের প্রস্তাব থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে থেমে যায় কনসার্ট ও গান রেকর্ডিংয়ের কাজ।
ও তুই কোথাও না আর যাবে, তুই বন্ধু
অবশেষে বিরতি ভেঙে গানে ফিরলেন সালমা। তিনি বলেন, রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে ঘর থেকে বের হইনি। অবশেষে গত দুদিনে তিনটি দারুণ গানে কণ্ঠ দিলাম। স্বাভাবিক জীবনে ফিরতে পেরে স্বস্তি লাগছে। ক্লোজ আপ ওয়ান দ্বিতীয় সিরিজের বিজয়ী ছিলেন কুষ্টিয়ার মেয়ে সালমা। এরপর কয়েকটি লোকগীতি দিয়ে সালমা সারা দেশে ব্যাপক পরিচিতি পান। তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক গান গেয়ে শ্রোতাদের হৃদয় ছুঁয়েছেন।
খানের শেষ প্রতিজ্ঞা হলে হবে।
Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।